ক্রমশ থানার অনুমতি নিয়ে কেন মাহফিলে গেলেন না? আর মাহফিল কমিটি কেন থানার অনুমতি নিয়ে মাহফিল করলো না? আর এই ময়দান তো আল্লাহর ময়দান, যে আল্লাহর ময়দানে বইয়া আল্লাহর কোরআনের কথা বলবো, অনুমতি লাগবে কেন? আরে আমরা বুঝতে পারলাম এরা মুসলমান হইতে পারে, কিন্তু এরা মুসলমান নামের মুনাফিক, ইসলাম ধর্মের ডুবাইতে চায়। কথা কন্যা ঠিক কিনা? বাংলার সুন্নি মুসলমান, বাংলাদেশের প্রশাসন সহ বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা শুনতেছেন, আপনাদের কাছে আমরা জানিয়ে দিতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী উনি প্রশাসনকে ভালোবাসে, প্রশাসনকে মহাব্বত করে। কে বা কারা প্রশাসনের গাড়ি ভাঙলো, আপনি বললেন তাহির সাহেব উস্কানি দিয়া গাড়ি ভাঙ্গাইছে। তাহির সাহেব এমন মানুষ না, তাহির সাহেব আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে কথা বলে, রাষ্ট্রের পক্ষে কথা বলে, রাষ্ট্রের জনগণের পক্ষে কথা বলে। তাহির সাহেবের বিরুদ্ধে যারা মিথ্যা মামলা দিছে, আপনারা সুন্নি জনতা ওই মিথ্যা মামলার প্রত্যাহার চান কি চান না? এই কারা কারা চান দুই হাত তুলে দেখা দেন। আমরা এই বাংলাদেশের কিশোরগঞ্জের নিকলি থানার এই নাগারকি হাটি থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল সদস্যরা একটা কথা জানিয়ে দিতে চাই, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে যদি আরেকটা মিথ্যা মামলা অথবা যেই মামলা হয়েছে এই মামলা যদি প্রত্যাহার না করা হয়, বাংলাদেশের আপামর সুন্নি জনতা মাঠে নেমে আল্লামা তাহেরীর মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য যা করা লাগবে সকল কিছু করবে। হাত তুলে বলেন ঠিক কিনা? কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল সদস্যরা এরা যদিও নরমাল থাকে, এদেরকে চিনে রাখবেন, এরা শাহজালালের হাতিয়ার। কথা কোন ঠিক কিনা? গুরুগোবিন্দ বাদশা কেমন ভাবে হযরত শাহজালাল ইয়ামিনীকে দমায় রাখতে চাইছে, গুরুগোবিন্দ বাদশার আড়ালের বড় রাজপ্রাসাদের আড়াল থেকে পাথর নিক্ষেপ করে শাহজালাল ইয়ামিনীরে প্রত্যাহার, শাহজালাল ইয়ামিনীকে দমায় রাখতে চাইছে, কিন্তু হযরত নাসিরউদ্দিন সিপাহসালার আল্লাহ আকবরের ধ্বনি দিয়া গুরুগোবিন্দ রাজপ্রাসাদ ভেঙে দিছে। সুন্নি জনতা যদি মাঠে নামে, আল্লাহ আকবরের ধ্বনি নিয়ে মাঠে নামবে, আল্লামা তাহেরীর মিথ্যা মামলা প্রত্যাহার করে ছাড়বে। এবার আপনারা বলেন, মুসলমানের মাঝে মুনাফিক আছে না নাই? তাহির সাহেবের নামে যে মুনাফিকরা মামলা দিছে, এরা কি মুসলমান? কথা বলেন, এরা মুসলমান নাকি? এজন্য মনে রাখতে হবে, কারণ যে সবাই জানে তাহিরি সাহেবের সাথে প্রশাসনের সাথে সম্পর্ক ভালো, তো কোন মুনাফিকের উস্কানি পায়া তাহিরি সাহেবের নামে মামলা দিছে। এজন্য আমি সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের সদস্যদেরকে বলবো, আপনারা সজাগ থাকবেন। এই যে আপনাদের মিছিল আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনি সভাপতি উনি উপস্থিত আছেন, ওনারা প্রত্যেক ইউনিয়ন ইউনিয়নে আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি দিচ্ছে। আপনারা নাগারকি হাটিতেও কমিটি গ্রহণ করে রাখবেন। যদি কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো কর্মী, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো মাজার, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন অঙ্গ সংগঠনের উপরে কোন হামলা করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দের নেতৃত্বে একসাথে আমরা মাঠে নাইমা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা সদস্যকে আমরা হেফাজত করবো। কথা কন।
এজন্য সুন্নিয়ত ঐক্য হওয়ার দরকার আছে না নাই? যারা এই সুন্নিয়তের ঐক্য বানচাল করতে চায় এরা মুনাফিক, বেঈমান, শয়তান। কথা কোন ঠিক না? আল্লাহ তাআলা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা সদস্যকে এক এবং এক থাকার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে কোন ইমামকে মুসলমানদের ডাক দেয় না। আল্লাহ জানে মুসলমানের ভিতরে মুনাফিক আছে, ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, বান্দারা, আমি আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিলাম। মাবুদ, ইমানদারদেরকে কেন ডাক দিলাম? আল্লাহ কয়, আমি জানি আমার বন্ধু নবীর পেছনে অনেকে নামাজ পড়ব, কিন্তু আমার বন্ধু নবীর মারার জন্য তারা চক্রান্ত করব। বলে হুজুর কেমন চক্রান্ত? নবীজি যখন মক্কাতে বসবাস করত, দারুন নাদওয়া নামক একটা সংগঠন বানাইয়া মুনাফিক বেঈমানরা আমার নবীর পেছনে নামাজ আদায় কইরা নবীর পেছনে যায় নবীকে মারার জন্য ষড়যন্ত্র করত। জোরে কন্যা আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুসলমান একবার চিন্তা করছেননি, নবীর পেছনে নামাজ পড়তো আবার নবীর মারবার লেগে ষড়যন্ত্র করত। এরাও তো মুসলমান, কিন্তু ইমানদার।